যে ভাই এখানে ইলিশ পোলাও নিয়ে আইসা পুরো একবারে ভিড় লাগাই দিছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ইলিশ পোলাও কত করে বিক্রি করতেছেন ভাই? একটা ইলিশ মাছ দিয়া?
ভাই আনাম ইলিশ মাছ দিয়ে, ঠিক আছে, এই যে সাথে শুকনো মরিচ, আর হলো গিয়ে ওই যে কিছু বেরেস্তা আছে, আর হলো গিয়ে যে পেঁয়াজ মরিচ দিয়ে 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা। এই পোলাওর কি কোয়ান্টিটি এতগুলা না?
হ্যাঁ 120 টাকা। হ্যাঁ এতগুলা
আর ইলিশের সাইজটাও কিন্তু অনেক বড় ভাই। এটা কি ভাই পদ্মার ইলিশটা কোন জায়গার ইলিশ?
টাকা দিস ভাই। বলছো তো পদ্মার ইলিশ, এখন বাদ বাকিটা আল্লাহ জানে।
ভাই এত বড় ইলিশ মাছ দিয়ে আপনি যে 100 টাকা বিক্রি করতেছেন, এটা কি আপনি সেবা করতেছেন নাকি?
হ্যাঁ ভাই, আমার মার্কেটে সব পরিচিত লোক, সবাই আমার নিজস্ব ভাই ব্রাদার বলছেন। খাওয়ার উদ্দেশ্য হলো যে তারা আমাকে চিনুক, ঠিক আছে, সেই জন্য লাভ একসময় হবে ইনশাল্লাহ, আগে তার পরিচিত হই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাতেই দেখেন এত বড় বড় ইলিশ মাছ দিয়ে 100 টাকা বিক্রি করতেছে। একটা ইলিশের দামই তো মনে হয় পয়রা যাবো কিনতে গেলে 100 টাকা।
ওই টাকা নিস, টাকা নিস, টাকা নিস, টাকা নিস, টাকা নিস।
ভাই ভাই ইলিশ এটা কত করে কেজি পড়ছে?
এটা ভাই 480 500 টাকা কেজি পড়ছে।
এক কেজিতে কয়টা উঠছে? মনে হয় 5টা 6টার বেশি উঠার কথা।
ছয়টা 120 টাকা। কোন দোকান ভাই?
আর এটা কি ভাই সাথে
এটা মোরগ, এটা ভাই মুরগি, এটা 100 টাকা, মোরগ পোলা 100 টাকা। ভাই কার কয়টা কোন?
মোরগ পোলাও আর ইলিশ নিতে চাইলে কয় টাকা পড়ে রাখবেন ভাই?
হ্যাঁ
যদি তিনটা একসাথে নিতে চাই,
তিনটে একসাথে নিলে আপনার পড়বে 200 টাকা।
মানে পোলাও ইলিশ আর হইতাছে আপনার এই মুরগি, তাই কম পড়ার কথা না, আমি তো রাইস তো একটাই নিতেছি।
হ্যাঁ হ্যাঁ, রাইস একটা আপনার যে 200 টাকা দিবেন, এটা আপনার লোকে যে রাইসের জন্য 20 টাকা বাদ দিলাম। এটা আপনার লোকে যে, এটা কার ভাই?
আচ্ছা আচ্ছা ভাই এই খাবারটা কি আজকে ছাড়াও কি আর থাকবো?
আমি কালকেও বিক্রি করছি ভাই, কালকে বিক্রি করছিলাম, মানে ইলিশ খিচুড়ি বেচছিলাম।
ইলিশ খিচুড়ি?
হ্যাঁ, আমার সকালবেলা নাস্তা পাইবেন আটা রুটি, ভাজি, হালুয়া, গিলা কলিজা।
হ্যাঁ, বাহ বাহ বাহ। সকালে কয়টা থেকে বসেন ভাই?
সকালে ভাই 8:45, 9টা,
আর হইতাছে দুপুরে কয়টা থেকে?
120। দুপুরে 1:30 বাজে আসি ভাই, টাইম ঠিক নাই, আবার 2টা বাজে আসি।
কতজনের প্যাকেজ আনেন ভাই প্রতিদিন?
হ্যাঁ ভাই, আমি 50টা খাবার আনি।
কতজনের প্যাকেজ, মানে কয়টা ইলিশ মাছ? 50টা না?
হ্যাঁ
দেখেন এই যে অসাধারণ খাবার ইলিশ পোলাও রাস্তার মধ্যে বিক্রি হইতাছে, আমি এটা কখনো দেখি নাই।
দে দে দে,
আর এই যে ভাই একটু ঝোল নিতে আসছে এখানে। ভাই কেমন সাড়া পাইতেছেন ইলিশ পোলাওর বড় ভাই?
আর টাকা টাকা ভাই আনছি আজকে 2-3 যাবার মোটামুটি ভাই, আমার আলহামদুলিল্লাহ ভাই, মানে লোকজন মানে চাহিদা আছে।
চাহিদা আছে না?
হ্যাঁ,
আর সকালেও যদি আপনারা কেউ খাইতে চান চলে আসবেন অবশ্যই। ওই ভাই হইলো আটা রুটি,
আর বাজি বেচি, আর গিলা মুরগি গিলা কলেজি
আর দুপুরবেলা হইলো ইলিশ পোলাও।
সবসময় ইলিশ পোলাও বেচি না, ভাতও বিক্রি করি মাঝে মাঝে।
ভাতও বিক্রি করেন না?
জি
আচ্ছা যাই হোক, এই খাবারটা কোন কোন বার আসতে পারে? অনেকে তো দেখে আসতে চাইবো।
ভাই, এখন তো ইলিশ মাছের সিজন ভাই, এখন আসবে, কিন্তু যখন নাকি থাকবে না তখন ভাই আনতে পারবো না।
এখন সপ্তাহে 3-4 দিন থাকবো আশা করা যায়,
এখন সপ্তাহে 2 দিন আশা করি মানে রাখতে চেষ্টা করবো।
2 দিন সপ্তাহে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন এই 100 টাকায় এরকম খাবার আপনারা কোথাও পাইছেন কিনা আমার জানা নাই, কিন্তু আমাদের এই জেলা পরিষদের রোডটার মধ্যে নিত্য নতুন চমক প্রতিদিনই আসতেছে, কেউ না কেউ নিয়ে আসে।
রানা ভাই অলওয়েজ চমক।
<laughs> অলওয়েজ চমক। ভাই কতদিন হয়েছে এখানে বসছেন?
এটা কার ভাই? আজকে 9 দিন।
9 দিন না?
হ্যাঁ,
মানে আগে কি ভাই
আজকে 9 দিন।
চাকরি টাকরি করতেন নাকি?
ভাই আমি চাকরিও করছি, ব্যবসা এখনো রানিং আছে, কিন্তু ব্যবসা লস, সেই জন্য ভাই আমি এখন
টেবিলটা একটু হালকা ওদিক চাপাইলে।
এটা করতেছি। হ্যাঁ, তুলে দেন,
মেরে দেন।
লন খুলেন।
আচ্ছা, এই যে 100 টাকার ইলিশ পোলাও খাওয়ার জন্য কিন্তু পুরো একবারে ভিড় লেগে গেছে।
ভাই এটা টাকা নিস, টাকা নিস।
তো আপনারা কেউ খাইতে চাইলে চলে আসবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।